দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন আপনাদের সবাইকে বেচা কিনা information YouTube channel পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক আজ হচ্ছে 23শে ডিসেম্বর 2024 রোজ সোমবার। আজকে আপনাদের মাঝে দর্শক একটি গাভী বাছুর নিয়ে আমি মোস্তফা কামাল। বাছুরটা হলো চকলেট কালারের ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ফ্রিজিয়ান মিক্সড একটি ষাঁড় বাচ্চা। আর গাভীটা হলো শাহিওয়ালের সাথে জার্সির ক্রস। আসলে জার্সি গরু দুধের জন্যেও পারফেক্ট, এটা সবাই জানে। তো এই গরুটা হলো শাহিওয়ালের সাথে জার্সির হালকা একটু ব্লাড কালেকশান আছে, ঠিক আছে। এই কারণে গরুটার তলাবাট কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর, ঠিক আছে। গরুটার থেকে আপনার 6 থেকে 7 লিটার একবারে সকালে ইনশাল্লাহ এটা থেকে দুধ পাওয়া যায়, প্রথম বিয়ানের গরু। আর গরুটার ফিউচার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটা দেখে কিন্তু অনুভব করা যাচ্ছে। দাঁত হলো দুইটা, প্রথম বাচ্চা দিছে, তাও এটা দাঁতছে আপনার বাচ্চা দেওয়ার হয়তো 1-1.5 মাস আগে দাঁতছে। দাঁত একবারে ছোটো ছোটোই এখনও আছে, এখনও পরিপূর্ণ ইয়ে হয় নাই। তলাবাট মাশাআল্লাহ সুন্দর। তো দর্শক গরুটা যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, গরুটা আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের মেন টার্গেট হলো এই গরুটা কুমিল্লার জন্য, ঠিক আছে। আমাদের গাড়ি যাচ্ছে কুমিল্লা, এই কারণে মূলত আমরা চাচ্ছি যে এই গরুটা কুমিল্লার দিকে পাঠাইয়া দিই, ঠিক আছে। ও আরও একটা গাড়ি আছে যেটা সিলেটের উদ্দেশ্যে, সিলেট বিশ্বনাথে বিক্রি হয়েছে আমাদের গরু। আর আরও একটা জায়গা সেটা হলো মৌলভীবাজার। তো এই দুই জায়গায় গরু বিক্রি হয়েছে। আমরা চাইবো যে এই অঞ্চল থেকে যদি কেউ নিতে চান তাহলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর কুমিল্লা অঞ্চল থেকে যদি কেউ নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। কুমিল্লা অঞ্চলে আমরা এই গরু গাড়ি ভাড়া ফ্রি করে দিব, গাড়ি ভাড়া নিচ্ছি না। আর সিলেট হইলে অবশ্যই গাড়ি ভাড়া দিতে হবে। কুমিল্লাতে আমাদের গরু অলরেডি পরিপূর্ণ হয়ে গেছে, তো একটা গরু যদি বেশি যায় সেক্ষেত্রে আমরা এটা কভার করতে পারবো। তো গরুটা মাশাআল্লাহ বাচ্চা দেওয়ার কিছু সময় পরেই কিন্তু এটা ফুল ক্লিয়ার হয়ে গেছে, যেটা গর্ভফুল আর কি, যেটা বাচ্চা হওয়ার পরে যেটা আসে আর কি, সেটা সম্পূর্ণ ক্লিয়ার ইনশাল্লাহ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর গরুটা চলে যাব দাম দর নিয়ে আলোচনা করার জন্য, যে গরুটা কেমন দামে বিক্রি হবে। আর আরেকটা বিষয় যে ভিডিওটি কিন্তু বেশ কয়েক মহত্ব ধরে ভিডিও করা এটা, ঠিক আছে। বাচ্চা হওয়ার থেকে শুরু করে বাচ্চা ফুল পড়া, তারপরে আপনার একদিন পরে গাভীর ওলান পালান কেমন আসছে, 2 দিন পরে কেমন আসছে, সব ভিডিও কিন্তু আমরা ধারণ করে রাখছি। আর ওই ভিডিও থেকে কিন্তু আজকের এই ভিডিওতে আলাদাভাবে আমি রেকর্ড দিয়ে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ আশা করি যে গরুটা পছন্দ হবে, কারণ এটাতে আপনি বুঝতেই পারতেছেন যে জার্সি ব্লাড থাকাতে দুধের রেকর্ডটা মার্শাল্লাহ খুব সুন্দর হবে। তবে নেক্সট বিয়ানে আশা করা যায় যে 7 থেকে 8 লিটার বা তার কিছু অধিকও হইতে পারে, ঠিক আছে। দুধের ব্যাপারে এটা গ্যারান্টি, দুধে এরকম ইয়ে থাকবে না। আসলে এই গরুর যে উলান পালান আছে, এই উলান পালানের চাইতে কম উলান পালানের গরু আমি দেখছি বিভিন্ন ভিডিওতে, যেটা 20 লিটার 22 লিটার দুধের কথা বলে। আসলে আমি বুঝি না যে লাল গরুতে 20-22 লিটার দুধ কিভাবে বলে আর কিনেই বা কে। লাল গরুতে কিন্তু আপনার 6 থেকে 7 লিটার, হ্যাঁ কিছু কিছু গরু আছে আপনার মোটামুটি 8-9 লিটার বা সর্বোচ্চ 10 লিটার এটা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে আমার লাইফে আমি সর্বোচ্চ যেটা পাইছি দুইবারে, আমি সর্বোচ্চ পাইছি হলো 9 থেকে 10-11 লিটার পর্যন্ত দুইবারে পাইছি। কারণ আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে গরু আসে বা ইয়ে হয়, তো এই আর কি দর্শক। তো চলুন দর্শক, আমরা বেশি কথা না বাড়িয়ে দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করি। গরুটা যদি কোনো দর্শক নিতে চান, বিশেষ করে কুমিল্লার অঞ্চলে, ঠিক আছে, কুমিল্লার এই এরিয়াতে যদি কেউ নিতে চান, তাহলে দর্শক এইটা দাম দর করব না, ঠিক আছে, দাম দর করব না, এটা ফাইনাল একবারে দাম বলবো, সেটা হলো 1,45,000। এটা ভাড়া আমাদের, রাখাল খরচ ভাড়া এইটা আমাদের, আর বাকি আপনাকে 1,45,000 টাকা দিতে হবে। আর ফাইনালি এইটা আমাদের ভাড়া। আর যদি দর্শক কেউ সিলেট থেকে নিতে চান, ইনশাল্লাহ এইটা আরও 5,000 থেকে 6,000 টাকা বেশি। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর আশা করি যে গরুটা আপনাদের পছন্দ হবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর দর্শক, বাচ্চাটার বয়স এখন বর্তমান 10 দিন চলতেছে, ঠিক আছে, 9 দিন চলতেছে। বাচ্চার বয়স 9 দিন, ষাঁড় বাচ্চার সাথে দর্শক।